আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদের সাথে আরও থাকছেন দেগম খালেদা জিয়া আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞ জানবেন আমাদের আমরা আসলে অনেকগুলি প্রশ্ন আপনাদের দুজনকেই করতে হবে সেজন্য আমরা আপা এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানের দোয়া ইউনিস পড়ছেন বুঝলেই না এমন বিজয়ের দেখা আছে পলানোর সময় সেই মানুষগুলির কথাও মনে পড়লো না শেখ হাসিনা আপা আপনার একটু মন্তব্য শুনতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুত্থানের ফল দেশবাসীর কাছে আমি বিচার চাই কি অপরাধটা কি করেছি যে এইবারে যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি মানুষের জীবন মান উন্নয়ন করেছি আজকে বাংলাদেশ সেই দু হাজার আটের বাংলাদেশ আর দু হাজার চব্বিশে বাংলাদেশ তো এক না বাংলাদেশের মানুষের জীবন মান তো উন্নত হয়েছে আমাদের অর্থনীতি আজকে কত কত উপরে উঠে গিয়েছিল এবং এটা মনে হলো যে আর কিছুই না এটা আমাদের অর্থনীতিকে সম্পূর্ণ পঙ্গ করে দিয়ে বাংলাদেশকে আবার ভিক্ষুকের জাতি করে দেওয়া এটাই বোধ হয় এদের পিছনে ষড়যন্ত্র সেটাই হচ্ছে সবথেকে দুঃখজনক যে দিন রাত আক্রান্ত পরিশ্রম করে বাংলাদেশটাকে যখন একটা জায়গায় নিয়ে আসলাম আজকে সেখানে দেখি এই একদিকে জ্বালা পড়াও সব কিছু ঠিক যে প্রতিষ্ঠানগুলি মানুষের সেবা দেয় আজকে মেট্রো রেলে চলে মানুষ কত অল্প সময়ের মধ্যে সময় বাঁচিয়ে কর্মস্থলে পৌঁছাতে পারতো আবার ফিরতে পারতো সেখানে ছাত্ররা চাকরিজীবী সাধারণ মানুষ সবাই তো যেতে পারত সেই স্টেশনগুলি পুড়িয়ে এখন ট্রাফিক জ্যাম মানুষের কষ্ট আমি তো কষ্ট লাঘব করেছি যে যারা এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে মানুষের সে কষ্টটা আবার ফেলে দিল তাদের বিচার মানুষকে এ করতে হবে আমি খালি সকলের সহযোগিতা চান আর এইভাবে মায়ের কোল খালিও কেটা আমি চাই না কারণ আমি তো বাবা মা সব হারিয়েছে আমি তো জানি আমার বাধা কত কষ্ট কিন্তু সেই কষ্ট বুকে নিয়ে তো ফিরে আসতে এ দেশে মানুষের জন্য এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নাই আমি তো আমাদের ছেলেমেয়ের জন্য কিছু করিনি শুধু তাদের লেখাপড়া নিজেই চাকরি করছে নিজেই পড়েছে আমি কতটুকু করতে পেরেছি কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি ভাত কাপড়ের ব্যবস্থা চিকিৎসার ব্যবস্থা তাদের কাজের সংস্থা সবই তো করে দিচ্ছিলাম যখন আমরা একে উন্নয়নশীল দেশের মর্যাদা পেলাম তখনই এই তাণ্ডব করে ঠিক যে জায়গাগুলি মানুষের সেবা করবে সেই জায়গাগুলিতেই আঘাত শিক্ষা প্রতিষ্ঠানে হল ভেঙে দেওয়া সবচেয়ে দুর্ভাগ্য যে বিসির বাড়িতে আগুন দেওয়া এর আগে একবার বিসি ঢাকা ঢাকা ইউনিভার্সিটিতে বিসির বাড়িতে আগুন দিয়েছিল আপনাদের মনে আছে রংপুরে সেখানে আগুন দিয়েছে মামুন সিং কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই তাণ্ডব চালিয়েছে রাজশাহীতে এই তাণ্ডব চালিয়েছে বিশ্ববিদ্যালয়গুলিতে সেশন জট ছিল আবি সরকার আসার পর থেকে কোনো সেশন জট নাই লেখাপড়ার মান উন্নত করা যাতে এখান থেকে পড়ে আবার বিদেশে পড়তে হবে সে ব্যবস্থাও করে দিয়েছি তারপরেও সংস্কার আন্দোলন কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমি আহ্বান করেছিলাম যে একটু ধৈর্য ধরো হাইকোর্টের শুনানি হবে হাইকোর্ট যে রায় দেয় না তারপরেও এই আন্দোলন আজকে এই যে এতগুলি মানুষের জীবনের ক্ষতি হলো এতগুলি পরিবার ক্ষতি হলো এর দায় দায়িত্ব কাদের দেশবাসীর কাছে সেই আহ্বান জানাবো যে এই ধরনের ধ্বংসযোগ্য জন্য এই দেশকে নিয়ে কেউ চালাতে পারি আমি সকালে সাহায্য যাই ওরা আমি চাইনি এইভাবে মায়ের কোল খালি হোক আর এভাবে মানুষ অসহায় পড়ুক এই হাসপাতালটাই তো আজকে আপনারা দেখেন কত সুন্দরভাবে করে দিয়েছি কিছু হাসপাতালে একটা লিফট হচ্ছিল না আমি যখন সরকারে আসি আর সেই এই হাসপাতাল আমার আব্বা স্বাধীনতা পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই করে দিয়েছিলেন আমি সেটা উন্নতি করেছি করেছি বলি তো আজকে চিকিৎসা দিতে পারছি নইলে এত লোক চিকিৎসা দেওয়া কোনোদিন সম্ভব হতো না তারপর কি এটাই অপরাধ যে মানুষের জীবন মান উন্নত করার জন্য কাজ করেছি আর সেই জায়গাগুলিকে হামলা করতে হবে কোভিড উনিশের সময় যেখানে আমরা সব ভালোভাবে মানুষের চিকিৎসা দিতে পেরেছি সে কোভিড হাসপাতাল সেটাও সেখানে আগত দিয়েছে এটা কি ধরনের খেলা যাক আমি কিছু বলতে পারি না আমি এগুলি এক একদিন দেখি আর শেখ হাসিনা আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ বেগম খালেদা জিয়া আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের পরিবর্তন চাইছেন বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি আমার কারাবন্দি অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা প্রেসিমা অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের নজির বিহীন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ তরুণরা এই যে স্বপ্ন নিয়ে রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান ভিত্তিক সময় করে তুলি কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো সবটা বলে বলেই ফেলেছ সমস্যাগুলোকে কাজে এই হলো অবস্থা অবস্থা তো হলো আমি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে তাও না তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোনো কথা শব্দ আমার থেকে না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি করতে পারলেন পারিতে পারলাম না তো এত তো খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছে এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন ঢুকে বলবে যে এটা আমরা দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারিকতা আমি পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবে না কাজে তারাও কিছু করলো না তা আমরা যাবোটা কোথায় পুলিশও কিছু করবে না ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন কিছুই মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব ভিটে সজフロント تست হ গেল যে কি কি করবার কিউ লেটা দেখা যায় সমস্যা পরিবন বাড়ছে কমছে না সমস্যা পরিবন বাড়ছে কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সে প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথাই আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানাই অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মুকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারের পরিবর্তন চাইছেন তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত আপনি গণতন্ত্রের কথা বলতে আমাদের জন্য বললাম তুমি তো বলে আমিও তো তুমি বলতে যা আমিও তো আছে কাজী আপা প্রকৃতপক্ষে বলতে হচ্ছে কেন আমরা সেটাই বলতেছি কাজী আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে সরন সরন করিয়ে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানব অধিকারের পক্ষে আমরা নীতির পক্ষে রুল অব ল'র পক্ষে এইগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবে না তো কাজী যখনই মনে হচ্ছে যে হলো এখন ফরেন ওয়ার্ডস হয়ে গেছে এটা তো মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা সোচ্চার করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শতমুখে গণতন্ত্রের কথাই বলবেন আমাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণা পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান না আপনি আগে যেরকম বলছেন হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দানি আছে কথা বলছি কাজী মনের কথাটা বললাম আর যেটা মনির ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এইটা আমার ধারণা যে সবারই মনের কথা সেটাকে প্রকাশ করা তার তারও তারও চাই যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আছে জানি বলছেন যে মানে আমরা বলতে পারব প্রফেসর স্যার আপনি যখন বলছেন তখন আমি এই একটু ইলাবোরেশন আপনার কাছ থেকে পারি যে আপনি যখন बोलते যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরও স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যিই তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিক ভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মনকে উনি বলেন যে আমি সুৎখোর আমি ঘুষখোর আমি সব এমন সব কটু শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আওয়ামী সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটাকে একটু ব্যাকগ্রাউন্ডটাকে আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে যথাবত শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই প্রস্তুত ছিলেন তার মধ্যে আমরা নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন আহ কাজে এটা স্বাভাবিক এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না আহ কিছুদিন পর থেকেই ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোনো বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে